আসসালামু আলাইকুম গাইজ। তো নতুন একটা সুখবর কিন্তু আমাদের মধ্যে সবার চলে আসছে। তো আজকে কিন্তু সেই সুখবরটা আপনাদেরকে দিতে চলছি এবং ফাইনালি কিন্তু আমাদের সেই পিক্সেল ভার্স, যেটা আমরা আগে থেকেই বলছিলাম যে অনেক ভালো একটা প্রজেক্ট আমাদেরকে পেমেন্ট দিবে এবং সেটা কিন্তু দিতে চলছে। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাবো আপনাদের লাইভ প্রুফ সহকারে কিভাবে যে আমাদেরকে তারা দিচ্ছে, পিক্সেল ভার্সটা কিভাবে আমাদেরকে দিচ্ছে, কোন এক্সচেঞ্জারে দিচ্ছে এবং কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হচ্ছে এবং হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে লাইভ সহকারে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত আমরা কথা বলবো কি তারা কবে নাগাদ লিস্টিং করতে যাচ্ছে। তো আমরা প্রথমত চলে যাব হচ্ছে তাদের কমিউনিটিতে। তো আমি এখানে চলে যাব তাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলে। তো চ্যানেলে যাওয়ার পরে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা কিন্তু এই যে টনের সাথে একটা কোলাবোরেশন হয়েছে, সেটাও কিন্তু তারা আপডেট করে দিয়েছে, ঠিক আছে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পেঙ্গুইনের সাথে তারা হচ্ছে গিয়ে টোকেন নেওয়ার জন্য একটা প্রসেস করতেছে। আরেকটু উপরে চলে আসি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে এই যে আপনাদের যে মূলধন সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এই যে 18 তারিখ মানে আগামী কালকে দুপুর 12টায় সবাই প্রস্তুত থাকেন। তো আসলেও কি দেবে কি না সেটা কিন্তু আমি একটু পরেই আপনাদেরকে জানাবো। তো এখানে কিন্তু তারা লিস্টিং এর বিষয়টা বলছে যে আপনাদের আগামী কালকে মানে এই যে 18 জুলাই দুপুর 12টায় তারা কিন্তু লিস্টিং করবে, ঠিক আছে। তো অলরেডি কিন্তু তারা লিস্টিং করে দিয়েছে, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি আজকে লাইভ প্রুফ সহকারে দেখাবো। তো চলুন বন্ধুরা, এখন দেখাবো আপনাদের কিভাবে যে তারা কোন এক্সচেঞ্জারে লিস্টিং করেছে। আমি একটা এক্সচেঞ্জারে আপনাদেরকে ঢুকে দেখাই, MEXC গ্লোবালে চলে যাব। তো আমার MEXC গ্লোবালে চলে আসতেছি। তো আমি কিন্তু আমার MEXC গ্লোবালে চলে আসলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অসংখ্য কয়েন লিস্টেড হয়েছে এবং এখানে কিন্তু আমাদের যে পিক্সেল ভার্স সেটা লিস্টিং হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে সেটাই লাইভ সহকারে আমি দেখাবো। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছেন নিউ অপশন আছে, তো নিউ অপশনে একটা ক্লিক করে দেবো। তো নিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে হালকা করে একটু স্ক্রল করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে আমাদের যে পিক্সেল ভার্স এটা কিন্তু লিস্টিং এর পথে। এই যে যেগুলো দেখতেছেন নিউ লিস্টিং হয়েছে, এগুলো কিন্তু আজকে লিস্টিং হয়েছে, এই যে নিচের গুলা। তো এইখানেও কিন্তু আমাদের যে পিক্সেল ভার্স সেটা কিন্তু লিস্টিং হতে চলছে আর মাত্র 20 ঘন্টা 13 মিনিট। আর মাত্র 20 ঘন্টা 13 মিনিট পরে কিন্তু আমরা এই পিক্সেল ভার্স থেকে পেমেন্ট পেতে চলছি। তো ফাইনালি কিন্তু আমাদের একটা উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে। তো সবাই কিভাবে পকেট পর্যন্ত এই টাকাটা নিয়ে যাবেন সেই প্রসেস কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একটু ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু আপনাদের সব সময় সর্বজনীন পাশে থাকবো এবং চ্যানেলের মাধ্যমে ভিডিওর আকারে আপনাদেরকে দেখাবো কিভাবে লাইভ সহকারে আপনারা পেমেন্ট নেবেন। তো সবাই আশা করি অনেক ভালো লেগেছে ভিডিওটা, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করে জানাবেন যে কার কি সমস্যা আছে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন আপডেটের জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ সবাইকে।